আজ করে দেখাবো chicken Ala Kiev. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আমরা এই রেসিপিটি সাধারণত আমরা রেস্টুরেন্টে গিয়েই খেয়ে থাকি। রেস্টুরেন্টের মতোই যদি আমরা ঘরে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু কম খরচে হেলদি একটি রেসিপি তৈরি হবে। আসুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। Chicken Ala Kiev বানানোর জন্য সবার প্রথমে আমি চিকেনের ব্রেস্ট নিয়ে নিয়েছি দুটো। ব্রেস্টের যে নিচের অংশে যে হাড়গুলো আছে সেটাকে আমি কেটে ফেলে দিয়েছি, আর ব্রেস্টটা কিন্তু এইভাবে গোটা গোটাই রাখতে হবে। আর এইভাবে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এবার এই ব্রেস্টটাকে আমি কি করে কাটবো সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি একটা ধারালো ছুরি নিয়ে নিয়েছি। ছুরি নিয়ে ব্রেস্টের মধ্যেখান দিয়ে আমি একটা করে চিরা লাগিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। এই কাজটা সাবধানে করে নিতে হবে। দেখুন ব্রেস্টটা কতটা চওড়া হয়ে গেছে। একইভাবে আমি আরেকটাকেও কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে চিকেনের পিসগুলোকে একটু থেতো করে নিতে হবে যাতে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। এর জন্য বিশেষ ধরনের একটা হ্যামার পাওয়া যায়, কিন্তু আমার কাছে তো হ্যামার নেই, তার জন্য আমি এই যে ছুরির যে উল্টো দিকটা, উল্টো দিক দিয়ে এইভাবে একটুখানি থেতো মতো করে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে কিন্তু থেতো করে নিতে হবে। দুটো পিসকেই ভালো করে থেতো করে নিয়েছি। পিসগুলো কিন্তু অনেকটা চওড়া হয়ে গেছে। এই রকম করে কিন্তু ভালো করে একটু থেতো করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো আমি গোলমরিচ গুঁড়ো। চিকেনের দুই সাইডেই আমি নুন এবং গোলমরিচ লাগিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি। এইভাবে আমি দশ মিনিট মতো রেখে দেব। আর এটা ম্যারিনেট হতে হতে আমি অন্য প্রিপারেশনগুলো করে নেব। আমি এখানে এক মুঠো ধনে পাতাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে একদম ফাইন চপ করে নেব। Chicken Ala Kiev একটি কন্টিনেন্টাল ডিশ, এর মধ্যে কিন্তু পার্সলে পাতারই ব্যবহার হয়, কিন্তু আমি যেহেতু ঘরে বানাচ্ছি তার জন্য এখানে পার্সলে পাতা না দিয়ে আমাদের পছন্দ মতো আমরা এর মধ্যে ধনে পাতার ব্যবহার করছি। আর ধনে পাতাটা খুব ফাইন আমি চপ করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে আশি গ্রাম মতো আমি বাটার দিয়ে দিলাম, মানে একটা একশো গ্রাম বাটার থেকে সামান্য একটু রেখে পুরোটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি।
আর যে আমি ধনে পাতাটা আমি এখনই কুচি করলাম সেটাও দিয়ে দিলাম। দুটো chicken Ala Kiev বানাবো, তার জন্য এই পরিমাণ বাটার নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটাকে আমি একটুখানি সটে করে নিয়েছি বাটারের মধ্যে। আমি দেড় চা চামচ দিয়ে দিয়েছি রসুন কুচি আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে সমস্তটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটারের পরিমাণ হিসেবে ধনেপাতা এবং রসুন দুটোই কিন্তু বাড়াতে হবে। এখানে আমি রসুন কুচিটাকে একটুখানি সটে করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা রসুন কুচিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এই বাটারটাকে শক্ত করতে হবে, তার জন্য বাটারের যে পেপারটা আছে তার মধ্যেই বাটারটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সেট করে নিচ্ছি। সেট করে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। Chicken Ala Kiev একটি চিকেনের ইউনিক রেসিপি, আর আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো যাতে বাটারটা তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন বাটার কিন্তু একদম জমে গেছে। এবার এই বাটারটাকে আমি স্লাইস করে নিচ্ছি। এবার এই স্লাইসগুলোকে আমি চিকেনের মধ্যে ভরবো। আপনারা দেখুন আমি কিভাবে এটা বানাচ্ছি। বাটার যাতে বাইরে বেরিয়ে না আসে তার জন্য খুব ভালো করে আমি এটাকে মুড়িয়ে নিলাম। আর দুই সাইডটাও কিন্তু আমি বন্ধ করে দেব। এই দেখুন এইভাবে দুই সাইডও বন্ধ করে দেব। তারপরে চিকেনটাকে ভালো করে সেট করার জন্য একটা ক্লিন র্যাপ নিতে পারেন। আমার কাছে ক্লিন র্যাপ নেই, তার জন্য আমি এই ফয়েলের মধ্যেই মুড়ে নিচ্ছি যাতে চিকেনটা খুব ভালো করে সেট হয়ে যায়। একইভাবে আমি দুটোকেই করে নিচ্ছি। আরেকটা চিকেনকেও একইভাবে আমি মুড়ে নিচ্ছি। মুড়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব। এখন দুপুরবেলা আমি এটাকে সন্ধেবেলায় বানাবো, তার জন্য এটাকে আমি ডিপ ফ্রিজে একটা টিফিন বক্সের মধ্যে ভরে রেখে দেব। এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আমরা ডিনারে খাবো। খাওয়ার আধা ঘন্টা আগে এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা আমি বোল নিয়ে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি নুন এবং গোলমরিচ গুঁড়ো। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আজকে আমি দুটো আলা কিব বানাবো, তার জন্য একটা ডিমের ব্যবহার করলাম। আপনারা যদি বেশি পরিমাণে আলা কিব বানান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়াবেন। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে আমি দুই টেবিল চামচ ময়দা নিয়ে এক পিঞ্চ নুন এবং গোলমরিচ গুঁড়ো নিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আরেকটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এখানে আমি ফ্রেশ ব্রেড ক্রামই আমি চারটে ব্রেডকে আমি এইভাবে একটুখানি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে গুঁড়িয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে।
চিকেনের পিসটাকে প্রথমে আমি ময়দার মধ্যে একটু ভালো করে কোট করে নিচ্ছি। চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু কোট করে নিতে হবে। এইভাবে কোট করে নিলে এর গায়ে ডিমটা খুব ভালো করে লাগবে। দেখুন, খুব ভালো করে কিন্তু আমি ময়দাটাকে লাগিয়ে নিয়েছি। এবার চিকেনের পিসগুলোকে ডিমের গোলার মধ্যে ভালো করে আমি ডিপ করে নেব। এবার ব্রেড ক্রাম দিয়ে সমস্তটা আমি কোট করে নিচ্ছি। এখানে আমি ফ্রেশ ব্রেড দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু কেনা ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। চিকেনটাকে আমি আরেকবার ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে আমি আবারও ব্রেড ক্রাম দিয়ে ডবল কোট করে নিচ্ছি। ডবল কোট করলে কিন্তু এটা খুব ভালো হবে আর ভেতরের বাটারটাও কিন্তু বেরিয়ে আসবে না। দেখুন, সাবধানে কিন্তু এটাকে আমি আবারও ডবল কোট করে নিয়ে আবারও আমি ব্রেড ক্রামে দিয়ে দিব। দুটো চিকেনকেই একইভাবে আমি ডবল কোট করে নিয়েছি। এবার চিকেনগুলোকে সেট করার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দেবো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। চিকেনগুলো ডিপ ফ্রিজে সেট হতে থাক, আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটারের মধ্যে এখানে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আমি এখানে ম্যাশ পটেটো বানাবো এর সাথে খাওয়ার জন্য। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিকেন আলা কিউবের সাথে রেস্টুরেন্টেও ম্যাশ পটেটো সার্ভ করা হয়, তার জন্য কিন্তু আমি এখানে ম্যাশ পটেটোটা বানিয়ে নিচ্ছি। ভালো করে বাটারের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। একটুখানি মনে হচ্ছে গোলমরিচ দিলে ভালো লাগবে, আর একটু গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে এটাকে আমি তুলে নেব। দেখুন, ম্যাশ পটেটো আমার রেডি হয়ে গেছে। রেস্টুরেন্টে এর সাথে কিন্তু ক্রিম দেওয়া হয়, কিন্তু আমি আজকে এটা ক্রিম ছাড়াই রান্না করলাম। ম্যাশ পটেটো আমার রেডি হয়ে গেছে। গ্যাসের আরেকটা ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি একটা আলা কিউব এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়েছি আর ওপরে একটুখানি এইভাবে আমি তেল ছড়িয়ে দেব। আর এটা বানানোর পরে আমি যেহেতু দশ থেকে পনেরো মিনিটের জন্য ডিপ ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম, দেখুন খুব ভালো করে সেট হয়ে গেছে আর ব্রেড ক্রামগুলো কিন্তু খুলে আসছে না বা ছেড়ে আসছে না।
আলাকিপটাকে আমি আরেক পিঠে উল্টে দিয়ে বাকি আলাকিপটাকেও আমি একইভাবে ভেজে নেব। আর এগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, এগুলোকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নেব। আর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। আলাকিপগুলো এদিকে ভাজা হতে থাক, গ্যাসের আরেকটা ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। আর আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি, এখানে আমি বিনস এবং গাজরকে একটুখানি ব্লাঞ্চ করে নিয়েছি, মানে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি নুন এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে একটুখানি সটে করে নেব। আজকের রেসিপিটি আমি আমার মেয়ের আবদারে বানিয়েছি, আর রেস্টুরেন্টে যেভাবে সার্ভ করা হয় সেভাবে করার আমি চেষ্টা করছি। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। আর এইদিকে দেখুন আমি একটু সটে করে নিয়েছি, এগুলো কিন্তু আমার হয়ে গেছে। এগুলোকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অপরদিকে আমার আলাকিপ দুটো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। রেসিপিটি কিন্তু এখনও শেষ হয়নি, এগুলোকে বেক করতে হবে, তার জন্য আমি ট্রের মধ্যে তুলে নিলাম। ট্রের মধ্যে তুলে নিয়ে এগুলোকে আমি ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে এগুলোকে বেক করে নেব। এবার আমি এগুলোকে দশ মিনিটের জন্য বেক করে নেব, আর এই স্টেপটা কিন্তু কম্পালসারি। দশ মিনিট বেক করার পরে এখন আমি সার্ভ করে দিলাম। আর আজকে আমি প্রথম এই চিকেন আলা কিউবটা বানালাম, আর কেমন বানালাম আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি আপনাদের এটাকে কেটে দেখাচ্ছি। এই বাটারের মধ্যে ডিপ করে চিকেনটাকে খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। এটা কিন্তু চিকেনের একটা ইউনিক রেসিপি, আপনারাও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।